Good afternoon বন্ধুরা। তো এখন হচ্ছে 4:50 বাজে অলরেডি। তো এখন আমরা যাব গানের ক্লাসে। এই যে আমার ছেলে এখানে আছে রোমান, দেখো রেডি করে দিয়েছে রোমান। আর আমার মেয়ে মানে রুমি ভিডিওটা করে দিচ্ছে। ও গানের ক্লাসে যায় আজকে শনিবার বিকালবেলা। তো চলো তোমার সাথে একটু শেয়ার করি।
রোমানকে দেখ।
এই যে হারমোনিয়াম, এখানে মেয়ে একটু গানটা প্র্যাকটিস করলো, তারপরে যাচ্ছে আর কি। তো চলো তোমাদেরকে দেখা। তো এই দেখো মেয়ে বললো কি আমাকেও তোলো একটু, আমিও মেয়েকে একটু ভিডিও করে দিলাম ছোট করে। তো দেখো মেঘলা করে আছে, ওয়েদারটা ভালো নেই, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল তো হবেই। তো সেই বুঝে বেরিয়েছি যাতে তাড়াতাড়ি ফিরতে পারি, না হলে দুজনকে নিয়ে গিয়ে বৃষ্টির মধ্যে রাস্তায় খুব অসুবিধায় পড়তে হবে আর কি। তো সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। দেখলাম যে এখন বৃষ্টি পড়ছে না। ছেলে মেয়ে যাচ্ছে, দেখো মেয়ে আগে চলে যাচ্ছে, ছেলে পিছনে। তারপরে আমাদের পার্থপুর শনি বাবার মন্দিরে ওখানে আজকে শনি বাবার পুজো হচ্ছিল, দেখলাম ভোগ টোগ হবে, কিন্তু তখন তো কিছু হয়নি, তাই আমরা দেখে জাস্ট একটু চলে এলাম। হয়তো রাতে ভোগ দেওয়া হবে, দেখা যাক যেতে পারি কিনা। এই যে সব তারই সব আয়োজন চলছে আর কি। দেখো তারপর আমরা ওর গানের ক্লাসের ওখানে চলে গেলাম।
চল ঢোক,
দেখলাম স্যার এসে গেছেন আজকে তাড়াতাড়ি, বৃষ্টির দিন তো হয়তো সেই জন্য একটু তাড়াতাড়ি এসে গেছেন স্যার।
চল চল, তাড়াতাড়ি এসে গেছে।
ওই যে বাইক ওখানে আছে,
দেখে চল বাবা, বৃষ্টিতে কাদা,
ওরা দুজন যাচ্ছে।
দেখে দেখে।
এই জায়গাটা একটু কাদা জল হয়ে গেছিলো, মাটি তো সেই জন্য আর কি। এর আগেও তোমাদেরকে দেখিয়েছি আমি যদিও।
নিম পাতা। এই কুকুর।
এই দেখো গোপী প্রসাদ মিউজিক একাডেমি, দুজনে নাচ করছে। স্যার ওখানে একটু বাইরে আছেন, স্যারের চেম্বার এটা, এখানে তিনি বসেন। এখান থেকে ওষুধ সব কিছু নিয়ে যায় আর কি আমাদের বাড়ির জন্য। তো তারপর আরও দুটো দিদিরা চলে এলো, রুমি রানীর। তো তারপর গানের ক্লাস কমপ্লিট হওয়ার পর চলে এসেছিলাম বাড়িতে, এসে একটু গরম গরম পরোটা ভাজছিলাম, দেখো তোমরা। তো যাই হোক, সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও ব্লগ দেখার জন্য। ভালো থেকো, টাটা।